সকালে যখন ঘুম থেকে উঠতে লেট হয়ে যায় আর কম সময় দারুণ মজার টিফিন রেসিপি বানানোর একটা ঝামেলাও থাকে আমাদের, আর বাচ্চা টিফিনে যা তাই রেসিপি দিলে ওরা খেতে চায় না, একটু অন্যরকমভাবে বানালে বাচ্চারা ভীষণ ভীষণ পছন্দ করবে আর টিফিন খালি করে নিয়ে আসবে। আর এটার সঙ্গে কিন্তু অন্য কিছুই দিতে লাগবে না, জাস্ট এটা শুধুই খেয়ে ফেলবে, এতটা মজার হয়। আবার মজার বিষয় হলো এটা সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে আর ঝটপট বানিয়ে নেওয়া যায় বা কম সময়ে। আসুন দেখে নেওয়া যাক একদম সহজভাবে কীভাবে বানালাম। প্রথমে ময়দা নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ, এখানে নিয়ে নিলাম লবণ স্বাদ অনুযায়ী, হাফ কাপ চিনি দিয়ে নিলাম, দুই কাপ আটার জন্য হাফ কাপ চিনি। তারপরে দিয়ে নিলাম ইস্ট, ইস্টটা এক টেবিল চামচ দিলাম। এখানে বেকিং পাউডার দিয়ে নিলাম এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ দিয়ে তারপরে আমি কুসুম গরম জল দিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে, একেবারে বেশি করে জল দিয়ে মেখে নিলে ডোটা কিন্তু আগে থেকে সফট হয়ে গেলে বারবার ময়দা দিয়ে অনেক বেশি ঝামেলা হয়ে যাবে। তাই জন্য অল্প অল্প করে জল দিয়ে মেখে নিলে ডোটা পারফেক্ট হবে। তবে আমার এখানে জল লেগেছিলো পৌনে এক কাপের মতো। তারপরে আমি ভালোভাবে এভাবে চামচ দিয়ে প্রথমে মেখে নিচ্ছি যাতে না হাতে লেগে যায়। হাতে লেগে গেলে যে কোনো ডো মাখতে ভালো লাগে না। প্রথমের দিকে হাত চামচ দিয়ে মেখে নেওয়ার পরে এখন একটু হাতে তেল দিয়ে নিয়ে হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে মেখে নিচ্ছি। এখানে আপনারা চাইলে কিন্তু বেকিং পাউডারের পরিবর্তে ডিম দিতে পারেন, আর না দিলেও কোনো সমস্যা নেই, জাস্ট এভাবেই বানিয়ে নিতে পারেন। আমি এখানে একটু সময় নিয়ে ডলে ডলে মেখে নিয়েছি আর বারবার এভাবে হাতে তেল দিয়ে নিচ্ছি। একটু একটু করে হাতে তেল দিয়ে নিলে ডোটাও বেশি সফট হবে আর মাখতেও ভালো লাগবে। দেখুন এভাবে হাতের মুঠো দিয়ে এভাবে চেপে চেপে এভাবে থেবড়ে থেবড়ে যত ইচ্ছা গায়ে জোর দিয়ে মেখে নিতে হবে। একটু সময় ধরে মেখে নেওয়ার পরে রেস্টে রেখেছিলাম পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পরে ডোটা অনেক বেশি ফুলে গেছে। তারপরে আমি এখানে তুলে নিয়েছি। এটা খুব বেশি ফোলাতে হবে না, জাস্ট একটু ফুলে উঠলেই হবে। আমি এখন বার করে নিয়ে আবারও এতে যে হাওয়াটা হয়েছিল সেটা এখন ডলে ডলে বার করে নেব। এভাবে হাতে কাপড় কাচার মতো করে গায়ে মানে যত বেশি শক্তি আছে সেভাবে দিয়ে মেখে নিতে হবে। একটু একটু করে তেল দিয়ে মেখে নেব, তাহলে হাতে লেগে যাবে না। ডোটা ভালোভাবে আমার মাখা হয়ে গেছে। এখন আমি একটা কাটার দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। নিজের প্রয়োজন অনুযায়ী বা সাইজ অনুযায়ী লেচিটা কেটে নিতে হবে। তবে আমি ছোট ছোট সাইজ করে বানাচ্ছি, ওই জন্য ছোটো করে লেচি কেটে নিলাম। এখানে আমার যতটা বানাবো সেই হিসাবে আমি লেচি কেটে নিলাম। আর এখানে বাকি লেচিগুলো আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। একটা লেচি নিয়ে আমি দেখিয়ে নিচ্ছি যে কীভাবে বানালাম। আর এই শেপটা দিলেই কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে। প্লিজ একবার হলেও ট্রাই করে দেখবেন। বাচ্চারা টিফিন পুরো খালি করে নিয়ে আসবে আর প্রতিদিন বলবে এই একই রেসিপি খেতে চায় না, কিন্তু এটা দিলে প্রতিদিন এই রেসিপিটা চাইবে খেতে, এতটা মজা হয়। তারপর একটু হাতে তেল দিয়ে নিয়ে একটা গোল করে নিলাম আর বলের মতো করে সেটা আবার হাত দিয়ে চেপে নিলাম। একটা বোতলের মুখা দিয়ে এভাবে, আগে বোতলের মুখাটায় কিন্তু তেল দিয়ে ঘষে নিয়েছিলাম, তারপরে দিয়ে এভাবে কেটে নিচ্ছি। তাহলে এভাবে গোলটা করে নিলে কিন্তু চাইলে আঙুল দিয়েও গোলটা করে নিতে পারেন, তবে সেটাও কিন্তু তেলে দেওয়ার সময় জুড়ে যেতে পারে বা বন্ধ হয়ে যেতে পারে। ওই জন্য আমি এভাবে বোতল দিয়ে বোতলের মুখা দিয়ে এভাবে মুখটা কেটে নিলাম, তাহলে কিন্তু এটা জুড়ে যাবে না, এমনই থাকবে। একটু বড় সাইজে যেহেতু ফাঁকাটা হয়ে গেল।
তারপরে এই শেপটা দেখেই বুঝতে পেরেছেন আমি সবগুলো এভাবে কেটে নিয়েছি। এখানে আমার সবগুলো প্রায় কাটা হয়ে গেছে। আমি এদিকে একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি আর তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। হালকা গরমে দিয়ে নেবো একটা একটা করে। দেখুন একটা এভাবে ডুবো তেলেই ভাজতে হবে। আর একটা একটা করে দিয়ে নিলাম, নিয়ে আমি এখানে কিছুক্ষণের জন্য আগে রেখেছিলাম আর এভাবে নাড়িয়ে নিচ্ছি। ওপর থেকে নিজে থেকে যখন উঠে গেছে তারপরে আমি কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, এটা বেশ সময় লাগবে মানে ভাজতে। আর পুরো কালার হয়ে যাবে তারপরে উল্টাবো না এমনই না, একদম একটু পরপর কালার না হওয়াতেই উল্টাতে হবে। উল্টে পাল্টে আমি প্রায় মানে সাত থেকে আটবার উল্টে নিয়েছিলাম, তারও বেশি হবে তো কম হবে না। সাত আটবার উল্টে নেওয়ার পরে আমার কিন্তু এই ডোটা মানে ভিতর থেকে তাহলে পারফেক্ট হবে। একটু লোভনীয় কালার চলে আসলে আমি তারপরে কিন্তু তুলে নেব। যেমন কালার চাইছি তেমন কালার হলে কিন্তু ততক্ষণ উল্টে পাল্টে নিতে হবে। দেখুন আমার এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে আর এমন একটা লোভনীয় কালারও চলে এসেছে। এখন আমি তেল ছেঁকে সবগুলো তুলে নিচ্ছি। এই রেসিপিতে চাইলে তেল না পছন্দ করলে চাইলে বেক করে নিতে পারেন, সেম প্রসেসে বানিয়ে একটা প্লেটে করে দিয়ে বানিয়ে ভাপিয়ে নিতে পারেন, সেটাও কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগবে। তবে কম সময় বানাতে গেলে এভাবে ভেজে নেবেন, তাহলে কম সময়ে বানানো যাবে। আর যেহেতু এটা মিষ্টি মিষ্টি করে বানিয়েছি, একটু মিষ্টিটা বেশি দিয়েছি, ছোটোরা ভীষণ পছন্দ করবে। আর মিষ্টি একটু কমিয়ে যদি চাইলে ক্যাডবেরি ওপরে দিয়ে একটু কিছু জেমস টেমস দিয়ে সাজিয়ে নিতে পারেন, তাহলে ডোনাট হয়ে যাবে আর বাচ্চারা ভীষণ পছন্দ করবে, আরও তো বেশি প্রশংসা করবে আর প্রতিদিন এই রেসিপি চাইবে। আমি একটু সময় নিয়ে ভেজে নেওয়ার পরে দেখুন সবগুলো তেল ছেঁকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটা আমি জালি প্লেটে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তবে একদমই তেল টেনেছিল না, মানে তেল টেনে রেখেছিল না মানে রেসিপিতে। তারপরে শুকনো শুকনো করেই গাটা দেখেই বোঝা যাচ্ছে যে তেল টানা নেই। দেখাচ্ছি দেখুন কতটা মজার হয়েছে, জাস্ট হাত দিয়ে টানলেই ছিঁড়ে যাচ্ছে আর এতটা মজার। আর যেহেতু মিষ্টি মিষ্টি খেতে অসম্ভব মজার হয়েছে। আর আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবে না, ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আর প্লিজ ছোটোদের একবার হলেও দেবেন, ছোটো বড়। আবার এটা কিন্তু সকালে জল খাবারেও রাখতে পারেন, সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে ব্যবহার করতে পারেন। ছোটোরা ভীষণ পছন্দ করবে, ছোটোরা কি বলছি ছোটো বড় সকলে ভীষণ পছন্দ করবে। আর সময়টাও কম লাগবে আর কম উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে আমাকে বলতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।